নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই Kuntal Mondal All Education Teaching। আজকের আলোচনায় ক্লাস ইলেভেন এর ফার্স্ট সেমিস্টার নিমাই প্রামাণিকের ছায়া টেক্সট বইয়ের প্রথম অধ্যায় এর অনুশীলনী প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওটি আজ আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম অধ্যায়ে আছে একটি শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। তো চলো এবার কোশ্চেনে আসা যাক। তো প্রথমে কি আছে? General type. এবার কোশ্চেনে আসা যাক। এক নম্বরে আছে, রাষ্ট্রবিজ্ঞানের মতো এমন একটিও বিজ্ঞান নেই যার একটি সুন্দর পরিভাষা একান্ত প্রয়োজন। উক্তিটি করেছেন অপশন সি জেলিনেক। দুই নম্বরে পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হলেন অপশন বি অ্যারিস্টটল। এবার তিন নম্বরে আছে তিন নম্বরে আছে রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনকে বোঝাতে চেয়েছেন অপশন বি ডেভিড ইস্টন। চার নম্বর, মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটির রচয়িতা হলেন অপশন বি অ্যালান বল। পরের পাতায় আসি। পাঁচ নম্বরে আছে the group basis of politics গ্রন্থটির রচয়িতা হলেন অপশন এ ইয়ার্ল লাথাম। ছয় নম্বরে আছে রাষ্ট্রবিজ্ঞান হল রাষ্ট্রের জীবন ও ঘটনাবলী সম্পর্কিত জ্ঞান এবং রাজনীতি হল জনগণের সমস্যার প্রশাসন বিষয়ক কার্যাবলীর সমষ্টি। এই মন্তব্যটি করেছেন অপশন সি লিপসন।
সাত নম্বরে আছে, যে শাস্ত্র রাষ্ট্রের ভিত্তি, মৌলিক অবস্থা ও প্রকৃতি এবং এর বিভিন্ন রূপ ও বিবর্তন নিয়ে আলোচনা করে তাকে রাষ্ট্রবিজ্ঞান বলে। রাষ্ট্রবিজ্ঞানের এই সংজ্ঞাটি প্রদান করেছেন অপশন বি ব্লুন্সলি। আট নম্বরে আছে, রাষ্ট্রবিজ্ঞান হলো এমন একটি শাস্ত্র যা কেবল রাষ্ট্রকে নিয়েই আলোচনা করে। এই অভিমত ব্যক্ত করেছেন অপশন সি ব্লুন্সলি। নয় নম্বরে আছে, রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়েই। এই উক্তিটি করেছেন অপশন বি, এই উক্তিটি কার? অপশন বি গার্নারের। দশ নম্বরে আছে, রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের মৌলিক ভিত্তি এবং সরকারের নীতিসমূহ নিয়ে আলোচনা করে। এই অভিমত ব্যক্ত করেছেন অপশন সি পল জ্যানে। এগারো নম্বরে আছে, রাষ্ট্রবিজ্ঞান হলো অভিজ্ঞতাবাদী এমন একটি পাঠ্য বিষয় যা ক্ষমতা, সমস্যা ও প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে। এই অভিমত ব্যক্ত করেছেন অপশন ডি অ্যালমন্ড ও পাওয়েল। বারো নম্বরে আছে, রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান। মন্তব্যটি করেছেন অপশন সি বার্জেস। তেরো নম্বরে আসছে তেরো নম্বরে আছে, রাষ্ট্রবিজ্ঞান সমাজে প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে। একথা মনে করেন অপশন বি লাসওয়েল।
চোদ্দোটা কি আছে? রাষ্ট্রবিজ্ঞান হলো সেই বিষয় যা সমাজস্থ মানুষের বিরোধ এবং বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে। একথা বলেছেন অপশন এ অ্যালান বল। পনেরো নম্বর এটা আছে, রাষ্ট্রবিজ্ঞানকে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ বলে সংজ্ঞায়িত করেছেন অপশন বি ডেভিড ইস্টন। ষোলো নম্বর এটা আছে, ক্ষমতা, শাসন বা কর্তৃত্বকে রাজনৈতিক আলোচনার প্রধান প্রতিপাদ্য বলে বর্ণনা করেছেন অপশন এ রবার্ট ডাল। সতেরো নম্বরটা, রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান বলে অভিহিত করেছেন অপশন বি লর্ড ব্রাইস। আঠেরোটা আছে, একটি শিক্ষা বিষয়ক শাস্ত্র হিসেবে রাষ্ট্রের রাষ্ট্রবিজ্ঞানের যাত্রা শুরু হয় অপশন সি ঊনবিংশ শতাব্দীতে। উনিশেরটা আছে, রিপাবলিক গ্রন্থটির রচয়িতা হলেন অপশন এ প্লেটো। কুড়ি নম্বরেরটা, অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা হলেন অপশন এ কৌটিল্য। একুশেরটা আছে, সাধারণভাবে বলতে গেলে রাষ্ট্রবিজ্ঞানের তিনটে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় রয়েছে, যথা রাষ্ট্র, সরকার এবং আইন। এ কথা বলেছেন অপশন ডি উইলবি। বাইশেরটা আছে, রাষ্ট্রবিজ্ঞানের সংগঠন, প্রতিষ্ঠান ও মতবাদ সমূহের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করাই হলো রাষ্ট্রবিজ্ঞানের উদ্দেশ্য। এই মন্তব্যটি করেছেন অপশন সি গেটেল। তেইশ নাম্বার, নবজাগরণের সন্তান হিসেবে চিহ্নিত করা হয় অপশন বি নিকোলো ম্যাকিয়াভেলিকে। চব্বিশ নাম্বারটা আছে, রাজনৈতিক মানুষ এর ধারণাটির জন্ম দেন অপশন এ ম্যাকিয়াভেলি। পরের পৃষ্ঠায় আসি। পঁচিশে নাম্বারটা, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলে চিহ্নিত করা হয় অপশন বি ম্যাকিয়াভেলিকে। ছাব্বিশেরটা, রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তনের ইতিহাসের সঙ্গে যার নাম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে তিনি হলেন অপশন ডি ফ্রান্সিস লাইবার। সাতাশেরটা, উনিশশো আটচল্লিশ সালে সমাজবিজ্ঞান গবেষণা পর্ষদের সভাপতি পদে নির্বাচিত হন এটা সভাপতি নির্বাচিত হন সাতাশের অপশন সি এরটা পেন্ডেলটন হ্যারিং। আঠাশের নম্বরটা, কলম্বিয়া বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞানের একটি সমতাদর্শী গোষ্ঠী গড়ে উঠেছিল option A sorry option A আঠেরোশো আশি সালে। উনতিরিশেরটা, প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল অপশন বি উনিশশো আটচল্লিশ সালে। এরটা ভুল করে দাগ দেওয়া হয়ে গেছে। তিরিশেরটা, মার্কিন রাষ্ট্রবিজ্ঞান সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল অপশন ডি উনিশশো তিন সালে। একত্রিশেরটা, আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে একটি প্রতিবাদ আন্দোলন বলে বর্ণনা করেছিলেন অপশন এ রবার্ট ডাল।
বত্রিশেরটা আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলা হয় অপশন ডি চার্লস মেরিয়ামকে। তেত্রিশেরটা আচরণবাদকে একটি তাত্ত্বিক বিপ্লব হিসেবে চিহ্নিত করেছেন অপশন ডি ডেভিড ট্রুমান। চৌত্রিশেরটা রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলে চিহ্নিত করেছেন অপশন এ লর্ড ব্রাইস। পরের কোশ্চেন আসা যাক। এবার আছে fill in the blanks type. এক নম্বরে হচ্ছে ড্যাশ হলেন রাষ্ট্রবিজ্ঞানের জনক, অপশন বি অ্যারিস্টটল। দুইয়েরটা আধুনিক রাষ্ট্রচিন্তার জনক হলেন option D Machiavelli. Aristotle dash গ্রন্থটির রচয়িতা, এটা হবে অপশন বি পলিটিক্স। চার নাম্বার প্লেটোর ড্যাশ গ্রন্থটির রচয়িতা, এটা হবে অপশন সি রিপাবলিক। পাঁচেরটা আছে রাষ্ট্রবিজ্ঞানের বিকাশে নবজাগরণের সন্তান হিসেবে পরিচিত হলেন অপশন ডি ম্যাকিয়াভেলি। ছয়েরটা রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে বলেছেন ড্যাশ, অপশন সি গার্নার। সাতেরটা ড্যাশ বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রের বিজ্ঞান, এটা হবে অপশন এ গার্নার। পরের কোশ্চেন তিরিশেরটা না সরি আটেরটা রবার্ট ডাল এর মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজে প্রভাব ও ড্যাশ নিয়ে আলোচনা করে, এটা হবে অপশন এ প্রভাবশালীদের। নয়টা আছে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাদ্দের পাঠ, এটা হবে অপশন অপশন ডি ডেভিড ইস্টন। দশেরটা কী বলা হয়েছে? ড্যাশের মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজস্থ মানুষের বিরোধ ও বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে, অপশন সি অ্যালান বল। এগারোটা অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী বলে চিহ্নিত করেছেন অপশন ডি ম্যাক্সি। বারোটা ড্যাশ রাষ্ট্রবিজ্ঞানকে নীতিশাস্ত্রের প্রভাব থেকে মুক্ত করেন, এটা হবে অপশন এ ম্যাকিয়াভেলি। তেরোটা ড্যাশকে আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলে অভিহিত করা হয়, এটা হবে option D Charles Merriam. Next question true and false type. এক নম্বর এটা কী বলা আছে? বিবৃতিগুলির ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। বিবৃতি এ তে বলা আছে অ্যারিস্টটল বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো শ্রেষ্ঠ বিজ্ঞান, এটা রাইট অ্যান্সার। বিবৃতি বি, গার্নার বলেছেন রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান, এটা ভুল। অপশন সি, বার্জেস বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান, এটা right answer. Option D A sorry বিবৃতি ডি, অধ্যাপক গেটেল বলেছেন রাষ্ট্রকে নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি, এটা রাইট অ্যান্সার। তাহলে দেখো এগুলোর মধ্যে কোনটা ঠিক হবে। দেখো এটা এ সি ডি সত্য ও বি মিথ্যা, তাই দেখো এ সি ডি সত্য হয়েছে আর বি এরটা মিথ্যা, তাহলে হবে অপশান এ। দুই নম্বরে কি আছে? এটাও বিবৃতি। বিবৃতি এতে বলা আছে ম্যাকিয়াভেলি ধর্মীয় নিয়ন্ত্রণ মুক্ত শক্তিশালী রাষ্ট্রে কল্পনা করেন, এটা হবে রাইট অ্যান্সার। বিবৃতি বি, টমাস হবস ধর্মীয় প্রভাবমুক্ত শক্তিশালী রাষ্ট্র দর্শনের সূচনা করেন, এটাও রাইট অ্যান্সার। বিবৃতি সি, জন লক প্রাকৃতিক অধিকার প্রয়োগের মাধ্যমে ধর্মীয় নিয়ন্ত্রণমুক্ত আধুনিক চিন্তার সূচনা করেন, এটাও রাইট অ্যান্সার। বিবৃতি ডি, মানে গোল্ড ধর্মের নামে অনাচার থেকে রাষ্ট্রকে মুক্ত করার জন্য শক্তিশালী রাজতন্ত্রের কল্পনা করেন, এটা ভুল।
তাহলে আমাদের হচ্ছে এ বি সি ঠিক, ডি ভুল। তাহলে এখানে অপশান সি এটা দেখে নাও, এ বি সি সত্য ও ডি মিথ্যা। তাহলে আমাদের অপশান সি হবে। তিন নম্বরে কি বলা আছে? বিবৃ এটাও বিবৃতি। বিবৃতি এ, রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজে প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে, এটা হবে রাইট অ্যান্সার। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রবিজ্ঞান, এটাও রাইট অ্যান্সার। বিবৃতি সি, রাষ্ট্রবিজ্ঞান হলো মূল রাষ্ট্রবিজ্ঞান হলো বিরোধ মীমাংসার বিজ্ঞান, এটাও রাইট অ্যান্সার। বিবৃতি ডি, মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ হলো রাষ্ট্রবিজ্ঞান, এটাও রাইট অ্যান্সার। তাহলে দেখে নাও সবগুলোই রাইট অ্যান্সার হয়েছে। তাহলে এখানে অপশান বি এরটা হবে উত্তর, এ বি সি ডি সত্য। চার নম্বরে কি বলা আছে? বিবৃতি এ, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রকে নিয়ে রাষ্ট্রবিজ্ঞান শুরু ও সমাপ্তি, এটাও রাইট অ্যান্সার। বিবৃতি বি, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, এটাও রাইট অ্যান্সার। বিবৃতি সি, রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্য ও মূল্য ও মূল্য ও বস্তুর রাষ্ট্র বস্তু কর্তৃত্বমূলক বন্টনের পাঠ, এটা ভুল হবে। বিবৃতি ডি, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকারকে নিয়ে আলোচনা করে, এটা রাইট অ্যান্সার। তাহলে আমাদের এখানে এ বি ডি রাইট আর সি ভুল। তাহলে এখানে ডি অপশানটা দেখো, এ বি ডি সত্য ও সি মিথ্যা। নেক্সট পাঁচ নম্বর এটা বিবৃতি এ কি বলা আছে? সক্রেটিসের চিন্তাধারণা মূল বিষয় ছিল সত্য ও নীতিবিজ্ঞান, এটা হবে রাইট অ্যান্সার।
বিয়েরটা হলো হচ্ছে প্লেটোর ভাবনার মূল বিষয় ছিল ন্যায়, এইটাও রাইট অ্যান্সার। সি এরটা হলো হচ্ছে ম্যাকিয়াভেলির চিন্তায় প্রাধান্য ছিল যুক্তিবাদ, এটাও রাইট অ্যান্সার। ডি এরটা বলা আছে অ্যারিস্টটলের রাজনীতি চর্চায় নীতিবিজ্ঞান নয়, রাষ্ট্রবিজ্ঞানের বিজ্ঞানসম্মত আলোচনা প্রাধান্য পায়, এটাও রাইট অ্যান্সার। তাহলে সবগুলোই দেখো রাইট অ্যান্সার। তাহলে এখানে এরটা দেখো এ বি সি ডি সত্য। নেক্সট কোশ্চেন আছে কলাম ম্যাচিং টাইপ, যাকে বলে নিচের সঠিক জোটটি নির্বাচন করো। প্রথমটা বলা হয়েছে এক নম্বরে গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী, এটা হবে অপশন এ, এটা হবে সি এরটা। আর দুয়েরটা আছে আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী, এটা হবে ডি এরটা গ্রাহাম ওয়ালস। তিনেরটা আছে মার্ক্সবাদী রাষ্ট্রবিজ্ঞানী, এটা হবে এটা মার্কস। আর চারেরটা হবে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী হবে বার্কার, বি এরটা। তাহলে এখানে দেখো অপশন বি এরটা আছে one C two D three A four B, তাহলে অপশন বি এরটা হবে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন কি আছে? অ্যারিস্টটল, এটা হবে অপশন, এটা হবে অ্যারিস্টটল, বি এরটা হবে পলিটিক্স গ্রন্থের রচয়িতা। দুয়েরটা প্লেটো, এটা হবে ডি এরটা। কার্ল মার্কস, তিনেরটা কার্ল মার্কস হবে এ কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা। আর চারেরটা হবে সি।
তাই এখানে দেখে নাও অপশান সি এরটা one B two D three A four four C. তো অপশান সি এরটা হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন তিনেরটা, প্রথমে বলা হচ্ছে গার্নার। গার্নার হবে ডি, যা রাষ্ট্রকে স্পর্শ করে তাই রাষ্ট্র। এ হবে ডি, বি বার্জেস, বার্জেস হবে এটা। রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান। হ্যাঁ, টু এর এটা হবে। তিনেরটা কি বলা হচ্ছে? র্যাফেল, র্যাফেল হবে বি এরটা। আর চারেরটা আছে ইস্টন, এটা হবে সি এরটা। তাহলে দেখো এখানে অপশান ডি এরটা দেখো one D two A three B four C, তাহলে অপশান ডি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন চারেরটা আছে অ্যারিস্টটল, অ্যারিস্টটল হবে অপশান বি। ম্যাকাই, দুয়েরটা আছে ম্যাকাইভার ও পেজ, এটা হবে অপশান সি। তিনেরটা জাড, জাড হবে অপশান ডি। আর চারেরটা রুসো, এটা হবে এ। তাহলে দেখো এখানে অপশান সিটা দেখো one B two C three D four A, তাহলে উত্তর সি এরটা হবে অপশান। পাঁচ নম্বরে কি বলা আছে দেখো, ওয়ান সিলি, এটা হবে ওয়ান সিলিটা হবে অপশন এ, না হ্যাঁ সিলিটা অপশন ই, সরি অপশন নয়, এটা হবে সিলি। দুয়েরটা আছে গিলক্রিস্ট, এটা হবে সি এরটা। তিনেরটা আছে উইলোবি, এটা হবে ডি এরটা। আর চার হবে বি এরটা। তাহলে দেখো অপশন এটা আছে one A, two C, three D, four B, তাহলে অপশন এ হবে রাইট অ্যান্সার। আজ এই পর্যন্তই করলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটা উপকারী তোমাদের কোনো উপকারী হয় তো অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকো। ধন্যবাদ।